আজকে আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেন আমি আপনাদের সঙ্গে ডেলি ছোট অ্যাকাউন্টের স্ক্রিনশট শেয়ার করি। দেখুন, মেনলি মেন পারপাসই হচ্ছে আমার আপনাদেরকে শেখানো। অনেকে অনেক ট্রেডিং শিখেছেন, বাট অ্যাকাউন্টে আপনি টাকা রাখতে পারছেন না। তো ঠিক আছে, আপনি ছোট ছোট করে ক্যাপিটাল ইউজ করুন। যেমন এই যে অ্যাকাউন্টটা আমি স্টার্ট করেছিলাম, এই অ্যাকাউন্টটা কিন্তু অনলি সিক্সটি থাউজেন্ড বা সেভেন্টি থাউজেন্ড বা এরকম ফিফটি থাউজেন্ড অ্যারাউন্ড নিয়ে আমি স্টার্ট করেছিলাম। এবং দেখুন আজকের ট্রেড আমি দেখাই আপনাদের সঙ্গে, ছোট ছোট ট্রেড। ব্যাঙ্ক Nifty পুট চোদ্দোশো টাকা profit, bank Mphasis put call নশো নশো বাষট্টি টাকা প্রফিট, এখানে ব্যাঙ্ক Nifty র পুট চার হাজার পাঁচশো টাকা প্রফিট, মিড ক্যাপ পুট তিন হাজার তেরোশো বিরানব্বই টাকা প্রফিট, পিএনবি পুট আটশো টাকা প্রফিট, মিড ক্যাপ Nifty তিনশো বারো টাকা প্রফিট, এমফাসিস দেখুন কল, এমফাসিসের কল পুট দুটোতেই বোথ প্ল্যান করেছি এবং এখানে সতেরোশো ষাট টাকা প্রফিট। এবং আপনার গোল্ড গোল্ড যে মিনি আছে ফিউচার, সেখানে ট্রেড করেছি, সেখানে প্রফিট হচ্ছে আপনার তেরো উনিশশো টাকা। তার মানে কি আমার লস হয় না? দেখুন লস আমার হয়, কিন্তু আপনাকে দেখাচ্ছি। দেখুন আজকে আমি মার্কেটে এমনিতেই নেই, কারণ আউট অফ স্টেশন আমি বাইরে আছি। এই সময়ে আমি বাইরে আছি, আমি এখন মার্কেটে নেই আজকের দিনের জন্য। তবুও দেখুন একটা ছোট অ্যাকাউন্টে কিন্তু যদি আপনি ট্রেড করেন, তার মাঝে মাঝে যখন আমি সময় পেয়েছি তার মাঝে মাঝে আমি মার্কেট দেখেছি এবং একটা অবজারভেশনের বেসিসে আমি কাজ করেছি ছোট ছোট, এই মোবাইলে, কোনো ল্যাপটপ কোনো কিছু ছাড়াই, সেখানে আমি এই প্রফিট। এবং এটা থেকে আপনাদেরকে আমি এটাই জানাতে চাই বা বলতে চাই, যদি ছোট অ্যামাউন্টের টার্গেট দিয়ে আপনি কাজ করেন, আর সবার আগে যদি আপনি মার্কেটে শিখতে পারেন, বুঝতে পারেন, আমার কাছে ক্লাস করতে হবে না। কারণ যে ক্লাসটা আমি হবে বলে অ্যানাউন্স করেছিলাম, যে ক্লাস আমার আমি স্টার্ট করছি, যেটা ক্লাসটা হবে আপনার এই মাসের এগারো তারিখ, মে মাসের এগারো তারিখ থেকে, সেটা আমি স্টপ করেছি, পোস্টপোন করেছি। এবং যারা আমার ক্লাসের সিট বুক করেছিলেন তাদের আমি ব্যাকও করে দিয়েছি, টাকা রিফান্ডও করে দিয়েছি। সুতরাং এখানে কোনো প্রমোশন করছি না, কোনো প্রমোশন আমার তরফ থেকে এই ভিডিওতে থাকছে না। জাস্ট আমি আপনাদের শেয়ার করি। দেখুন ছোটো ছোটো ট্রেড আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমি জেনারেলি ইউটিউব ভিডিওতে, ইউটিউব চ্যানেলে যারা জয়েন করেননি, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসে Stock Study Bangla, আপনি ইউটিউবে গিয়ে সার্চ করুন Stock Study Bangla, দেখবেন আমার চ্যানেল চলে আসবে। ওখানে আমি ডেলি বেসিসে অ্যানালিসিস শেয়ার করতাম। এখন আমি একটু ট্রেডিংয়ে ফোকাস করেছি, তো ভিডিও আসবে আগামী দিনে। তো আপনারা যদি ট্রেডিং করতে চান, দেখুন এইভাবে আমি জেনারেলি বলি, আমার অ্যাকুরেসি এইট্টি পার্সেন্ট থাকে। দেখুন আজকে ট্রেড দেখুন, আমি গোল্ড একটা ট্রেড সন্ধ্যাবেলা দিয়ে করেছিলাম, যেখানে উনিশশো টাকা, এবং ক্যাপিটালটা ছোট ক্যাপিটাল, রোজ ছ হাজার সাত হাজার আট হাজার করে প্রফিট আমি আপনাদেরকে দেখাই, পাঁচ হাজার চার হাজার। নিশ্চয়ই ছোট ক্যাপিটাল আস্তে আস্তে বড় হচ্ছে। যদি সব ঠিকঠাক চলে আগামী ছ মাস পরে, আমি যদি সব ঠিক থাকি, তো আগামী ছ মাস পরে এই ক্যাপিটাল, এবং ঠিক থাকবোই আপনাদের সঙ্গে ছ মাস পরে আমি এই ক্যাপিটালটা আপনাদের দেখাবো যে কিভাবে এই ক্যাপিটালটা আমি ছোট থেকে বড় করলাম, একটা ছোট্ট ক্যাপিটালকে কিভাবে আস্তে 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 বড় করছি। তো আমার কাছে অনেকে কোশ্চেন করছেন, দাদা আপনি এইভাবে যে স্ক্রিনশট শেয়ার করছেন, সেই স্ক্রিনশট শেয়ার করার মানে কি? তার মানে আপনি কি প্রমোশন করছেন বা ক্লাস অ্যাড করছেন বা আপনি কি অন্য কি চাইছেন? তো দেখুন, আমার চাওয়া কিছু না, আমার চাওয়া হচ্ছে একটাই, আপনারা শিখুন, নাহলে যে কোনো জায়গায় সবসময় চেষ্টা করবেন যে এমন কারোর কাছে শিখুন যে ট্রেড করছে মার্কেটে, যে ট্রেডার অ্যাকচুয়ালি, কোনো ইনস্টিটিউট নয় যে সব থেকে বড় ইনস্টিটিউট ওয়েস্ট বেঙ্গলের বা সব থেকে বড় ইনস্টিটিউট ইন্ডিয়ার, এখানে শিখে কোনো লাভ নেই। এটা পুঁথিগত বিদ্যা নয়, এটা অ্যাকচুয়ালি আপনি বাজারে কাজ করছেন মানে আপনি বাজারেই কাজ করছেন, সেক্ষেত্রে এটা মাথায় রাখবেন, এখানে আপনাকে ট্রেড করে পয়সা কামাতে হবে। ক্লিয়ার? এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই কারণে, কারণ অনেকের মনে অনেক প্রশ্ন। আর যেমন মর্নিং আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম দশ হাজার টাকা সামথিং একটা প্রফিট, তারপরে আমি ট্রেড করিনি, ওই সকাল এগারোটার মধ্যে ওই প্রফিট যা করার করেছিলাম। আহ এগারোটা না, দশটা চল্লিশ বা দশটা পঞ্চাশ, দশটা কুড়ি এরকম টাইমের মধ্যে। তারপরে সন্ধ্যেবেলা একটা ট্রেড করেছিলাম যেটা একটু ফাঁকা ছিলাম, এই উনিশশো টাকা। তো এই মূল্যে আজকে মোটামুটি এই টাকাটা, এবং এটার জন্য কিন্তু খুব বেশি সময় আমি দিইনি, দেড় ঘন্টা মতো দু ঘন্টা মতো টাইম আমি দিয়েছি মার্কেটে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনারা ভিডিও এই ধরনের আরো চান, আমার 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 চ্যানেলে গিয়ে দেখবেন অনেক লার্নিং ভিডিও আছে। ক্লাস এখন দুই এক মাস তো হবে না, আমি শেয়ার করেছি কারণ ফোকাস আমার এখন অন্যদিকে রয়েছে একটু। তো আগামী দিনে এই ধরনের ভিডিও আপনারা ফেসবুকে বা ইউটিউবে চাইছেন কিনা সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আজকে দেখুন, এরই সাথে সাথে আমি আপনাদের এই ক্রিপ্টো অ্যাকাউন্ট নিয়ে বলি, যেমন আপনারা যারা রাত্রেবেলা ফ্রি থাকেন, যারা অফিস করেন, তারা চাইলে ক্রিপ্টোতে ট্রেড করতে পারেন। এটা একটা ছোট অ্যাকাউন্ট আমার, দেখুন আমি ছোট ছোট এখানে কোয়ান্টিটিতে দেখাই আপনাদের, যখন আমি যা কিছু দেখাই কোনোদিন বড় অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেখাই না। এবং ক্রিপ্টোতে আমার ব্যালেন্স দেখুন, আমার ক্রিপ্টোতে balance only ninety five thousand, ninety four thousand, যেটা আমি সিক্সটি থাউজেন্ড থেকে এই জায়গায় এনেছি। এবং আগামী দিনে এই জার্নিতে থাকবে, ছোট ছোট অ্যাকাউন্টকে বড় করুন। ক্রিপ্টোতে এখন আমি বেশি ফোকাস করতে পারছি না ক্রিপ্টোতে, তো যা হোক ছোট ছোট ট্রেড যখনই হাজার দু হাজার পাই আমি সেক্ষেত্রে দেখি, এবং আপনাদের জন্য যখনই আমি ভিডিও বানাই সেক্ষেত্রে ছোট প্রফিটে যদি কিছু থাকে সেগুলোই দেখাই, ঠিক আছে? তো আপনি অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে দেখালাম, প্লাস ক্রিপ্টোতে এটা দেখালাম। তো দেখুন ছোট ছোট কোয়ান্টিটি, বড় কোয়ান্টিটি কিছুই নয়। এবং যদি আপনি দেখেন নাইনটি ফাইভ থাউজেন্ড অ্যাকাউন্ট দেখছেন আপনি, সিক্সটি সিক্স থাউজেন্ড এখানে ফ্রি ক্যাশ পড়ে আছে, that means only thirty thousand নিয়ে বা টোয়েন্টি এইট থাউজেন্ড নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে, ঠিক আছে? ঠিক আছে, তো এইভাবে আপনাদেরকে কাজ করতে হবে, এইভাবেই আপনাদেরকে এগোতে হবে। আপনাদেরকে এক লাফে যদি আপনি গাছের একদম মাথায় চড়তে চাইছেন তো সেটা কিন্তু পসিবল নয়, সম্ভব নয়। এটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি রেগুলার বেসিসে অল্প অল্প করে। আর ভিডিও লেভেল যারা দেখতেন, যারা দেখেন তারা তো জানেনই যে আমি অ্যানালিসিস কেমন করি, একদম বটম লেভেলে বাই এবং টপ লেভেলে ম্যাক্সিমাম টাইম আমরা চেষ্টা করি যে মার্কেটকে প্রেডিক্ট করার, ধরার, ঠিক আছে, বিভিন্ন স্টকের ক্ষেত্রে বা ক্ষেত্রে।
শুধু প্রফিট দেখানোর জন্য নয়, কিছু বক্তব্য কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো মাথায় রাখুন, দেখবেন আগামী দিনে আপনারা কাজ করতে পারবেন। আর একটা কথা আমি বলি, Nifty বা Nifty কথা যদি বলি বা মার্কেটের কথা বলি, দেখুন আজকে মেনলি আমি স্টকে কম কাজ করেছি, কারণ আমি বেশিরভাগ কেসে আমি স্টকেই কাজ করি। কিন্তু আজকে যদি আপনি ট্রেডিং দেখেন, আজকে ট্রেডিং কিন্তু এখানে স্টকে কিন্তু আমার ট্রেডিং নেই, আমার ট্রেডিং মেনলি এখানে কিসে রয়েছে, ইন্ডেক্সে। কারণ স্টকে ট্রেডিং করতে গেলে আমার স্ক্রিন চাই, একটা ল্যাপটপ চাই, আমি ল্যাপটপে ছিলামই না আজকে, তো সেই জন্য আমি আজকে স্টকে ফোকাস করতে পারিনি জেনারেলি, ঠিক আছে। এই জন্য আমি মোটামুটি দু তিনটা ইন্ডেক্সকে নিয়েই কাজ করেছি, যেখানে লেভেল টু লেভেল বেসিসে আমি সেখান থেকে একটা ছোটো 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 প্রফিট এবং ছোটো অ্যাকাউন্ট, আমি আপনাদেরকে আবারও বলছি অ্যাকাউন্টটা খুবই ছোট। আমার যেসব বড় অ্যাকাউন্ট আছে সেই বড় অ্যাকাউন্ট যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বলতে পারতেন যে আমি এখানে লোকজন টানার জন্য এটা করছি, মানুষকে লোভ দেখাচ্ছি, লোভ টোভ কিচ্ছু দেখাচ্ছি না। কারণ এখানে একটা ট্রেড করে আপনি চোদ্দোশো টাকা, নশো টাকা, তেরোশো টাকা, আটশো টাকা, সতেরোশো টাকা, এইভাবেই কিন্তু আপনার এই তেরো হাজার টাকাটা হয়। এবং এমন এরকম অনেক ব্যক্তি আছে, আবার অনেকে আছে এক, অনেকের স্যালারি একদিনে তেরো হাজার টাকা, বা অনেকের স্যালারি এরকমও আছে যারা কিন্তু একদিনে মাসে তেরো হাজার টাকা কামান বা পনেরো হাজার টাকা কামান। আমি যাদের স্যালারি একদিনে তেরো হাজার টাকা, আমি তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করছি না। যাদের স্যালারি পনেরো বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা, তাদের জন্য এই স্যালারি এই ভিডিওটা আমি আপনাদের বোঝালাম, এই সিস্টেমটা দেখালাম, ঠিক আছে। এটা অ্যালাইস ব্লু প্ল্যাটফর্ম। আর আমার সঙ্গে যুক্ত হতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করুন, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেন লিঙ্ক থাকবে। যদি ওখানে অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনি ফ্রি অফ কস্ট আমার যে প্রাইভেট গ্রুপ যেটাতে আমি অ্যাক্টিভ থাকি ইন্টারডেতে, সেখানে আপনি আসতে পারেন। বাট ভাববেন না যে ওখানে ডাইরেক্ট কোনো ট্রেড আসে, কল আসে। যদি আপনি মার্কেটে কাজ করেন, মার্কেট মার্কেটে জানেন, শেখেন, বোঝেন, তাহলে আসবে। কারণ ওই ওই গ্রুপে আমার কাছে যারা ক্লাস করেছেন দু বছর আগে, দুবার ক্লাস করেছেন, দু বছর আগে একবার করেছেন, আবার রিসেন্টলি করেছেন, এরকম লোক আছেন। এবং খুব বেশি সংখ্যক নয়, সেটা হয়তো সেভেন্টি বা এইটটি আমি লাস্ট তিন বছরে বা আমি লাস্ট তিন বছরে হয়তো বা আমি এরকম সত্তর আশি জনকেই ক্লাস করিয়েছি বা একশো জনকে ক্লাস করিয়েছি। তো তারাই কিন্তু অ্যাক্টিভলি আছে মার্কেটে, এবং তাদের মধ্যে ধরুন টোয়েন্টি পার্সেন্ট লোক নেই মার্কেটে। জেনারেলি মার্কেটে এটাই রুলস, সবাই মার্কেটে থাকে না। তো সেই কজনই কিন্তু ওই ওই গ্রুপে আছে। আর বাকি যারা ওই গ্রুপে প্রথমে আসে তারা কিন্তু যখনই ক্লাস হয় সেই ক্লাসে তারা জয়েন করে যায় ক্লাস। ঠিক বুঝতে পেরেছেন? তো এটাই ছিল বক্তব্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এটা একটাই চাওয়া থাকে আপনাদের সঙ্গে, কমেন্ট করবেন আর ভিডিওতে ভিডিও শেয়ার করবেন। এখানে শেষ করছি ভিডিও, আর দেখাবেন কোনো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।